নমস্কার বন্ধুরা, পরমেশ্বরী কিচেনে সবাইকে স্বাগত। আজ শেয়ার করব কচুর লতি, দারুণ স্বাদের একটা রেসিপি, আশা করি ভালো লাগবে। কচুর লতি অনেকে অনেকভাবে করে থাকেন, অনেক কচুর লতি গলা ধরে থাকে। এরকমভাবে বানালে কচুর লতি আর গলা ধরবে না। আমি কিভাবে বানাচ্ছি সেটা আপনাদের সাথে শেয়ার করছি। প্রথমে আমি কচুর লতি নিয়ে নিচ্ছি। কচুর লতিটা কিভাবে কাটতে হয় সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। কচুর লতি নিয়ে নিয়েছি, পিস পিস করে নেব। যে উপরের যে খোলাগুলো আছে এইভাবে ফেলে দিতে হবে। কচুর লতির গোড়ার দিকের অংশটা সামান্য কেটে ফেলে দিলাম। দেওয়ার পরে আবারও পিস করে নিলাম। কচুর লতির যে স্কিনটা আছে সবুজ, সেগুলো এরকম হালকা ছাড়িয়ে ফেলে দিতে হবে। দেখুন, এইভাবে ছাড়িয়ে ফেলে দিতে হবে, একদম হালকাভাবে সবুজ ছালটাকে এইভাবে ছাড়িয়ে ফেলে দিতে হবে। দেখুন, আর একটা দেখিয়ে দিচ্ছি, এইভাবেই ছাড়াতে হবে। অনেকেই জানেন, কিন্তু যারা নতুন তাদের জন্যেই আমি দেখিয়ে দিচ্ছি। কচুরলতির উপরের দিকের অংশে এরকমভাবে টানলে খোলাগুলো এরকম উঠে আসে, শুধু পিস করে নিলেই হবে। কচুরলতি ছাড়াতে একটু সময় লাগে, কিন্তু রান্না করতে খুব কম সময় লাগে। কচুরলতি সমস্ত কেটে নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। কচুরলতি সব কাটা হয়ে গেছে, এগুলো এবার ধুয়ে নেব। আর এদিকে ওভেনে ননস্টিক প্যান বসিয়ে দিয়েছি। প্যানের মধ্যে আমি জল দিয়ে দিচ্ছি। জলটা একটু গরম হয়ে গিয়েছে, গরম হতে আমি নুন দিয়ে দিচ্ছি। দিয়ে জলের সাথে ভালো করে মিক্স করে দেব। মিক্স করা হয়ে গেছে। আর একটু জলটা ফুটলে আমি কচুরলতিগুলো দিয়ে দেব। কচুরলতিগুলো দিয়ে দিচ্ছি। কচুরলতি 2 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিচ্ছি। ঢাকা খুলে নেব। লতিটা এবার নামিয়ে নেব এবং জল ঝরাতে দেব। ওভেনে ননস্টিক প্যান বসিয়ে দিয়েছি। প্যানটা গরম হতে তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হতে কালো জিরে দিয়ে দিলাম। এবার এর মধ্যে কুচানো পেঁয়াজ দিয়ে দিচ্ছি। একটু নেড়ে চেড়ে দেব। পেঁয়াজটা কিন্তু খুব লাল করে ভাজবো না।
আবারও একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এবার এর মধ্যে কুচিয়ে রাখা রসুন দিয়ে দিচ্ছি। দিয়ে একটু ভেজে নেব, রসুনের কাঁচা গন্ধটা যাতে চলে যায়। এর মধ্যে হাফ চা চামচ পরিমাণ আদা বাটা দিয়ে দেব। দিয়ে একইভাবে একটু নেড়ে চেড়ে দেব আদার কাঁচা গন্ধটা চলে যাওয়ার জন্য। হাফ চা চামচ পরিমাণ জিরে বাটা দিয়ে দিলাম। দিয়ে একটু ভেজে নিচ্ছি। এবার এর মধ্যে গুঁড়ো মশলাগুলো দিয়ে দেব। হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। লঙ্কাটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দেবেন। নুন দিয়ে দিচ্ছি। দিয়ে অল্প একটু নেড়ে চেড়ে দেব। সর্ষে পাউডার ভিজিয়ে রেখেছিলাম, সেটা এবার দিয়ে দেব। দিয়ে অল্প নেড়ে চেড়ে সেদ্ধ করে রাখা কচুরলতি এর মধ্যে দিয়ে দেব। কচুরলতিটা ভালো করে মশলার সাথে কষিয়ে নেব। কষানো হয়ে গেছে। সামান্য পরিমাণ এর মধ্যে জল দিয়ে দেব। 1 চা চামচ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি। চিনিটা আপনারা চাইলে দিতেও পারেন আর নাও দিতে পারেন। চিনিটা দিলে টেস্টটা আরও ভালো হয়। 2 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেব। 2 মিনিট পরে ঢাকা খুলে নিলাম। ঢাকা খোলার পরে আরও 1 মিনিট মতন নেড়ে চেড়ে দেব। নাড়াচাড়া হয়ে গেলে রেডি আজকের গার
দারুণ স্বাদের এই কচুর লতি রেসিপি। এই কচুর লতি রেসিপি একবার হলেও বাড়িতে বানিয়ে দেখতে পারেন।
আর অবশ্যই কমেন্ট করে জানাবেন এই রেসিপিটা আপনাদের কেমন লেগেছে। যদি ভালো লেগে থাকে একটা লাইক করবেন এবং আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন, কারণ আমি যখন নতুন রেসিপি শেয়ার করব আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার চলে আসব নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।